Hello viewers, Assalamu alaikum. How are you? I think everyone is well. Today discuss about O P S, O P S calculation. আজকে আমি আলোচনা করব O P S ক্যালকুলেশন নিয়ে। তো O P S এ ফুল মিনিং হচ্ছে ounce ounce per spindle, ounce per spindle. তো দেওয়া আছে গিভেন, দেওয়া আছে দেওয়া আছে মেশিন স্পিড, ধরে নিলাম যে মেশিন স্পিড that mean যে রিং মেশিনে যে স্পিড সাধারণত যা থাকে, আমি ধরে নিলাম যে ষোলো হাজার স্পিড আছে আরপিএম। দেন হচ্ছে কাউন্ট, কাউন্ট ধরে নিলাম twenty six N E, twenty six N E. এরপর টি পি আই ধরে নিলাম নাইনটিন পয়েন্ট টু জিরো। এরপর হচ্ছে টাইম, টাইম ধরে নিলাম এইট আওয়ার পার শিফট, অর্থাৎ এক শিফট ধরে নিলাম যে আট ঘন্টা। এরপর হচ্ছে O P S equal what, O P S equal what. তো we know that we know that O P S per spindle production equal, আমরা প্রথমে সূত্রটা লিখে নেব, স্পিড মেশিন স্পিড ইন্টু হচ্ছে টাইম ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি ডিভাইড বাই T P I into thirty six into eight four zero into count. তাহলে টি পি আই দিলাম যে inch per inch per minute, inch per minute, এটা হচ্ছে গজ, গজ পার মিনিট, আর এটা হচ্ছে আপনার hank per minute, hank per minute. তাহলে কি বললাম যে যখন আমি টিপিআই দিব তখন হচ্ছে inch per minute thirty six, অর্থাৎ গজ পার মিনিট আটশো চল্লিশ, অর্থাৎ hank hank per minute into count into হচ্ছে সিক্সটিন। এই সিক্সটিনটা কি? সিক্সটিনটা হচ্ছে সাইডে নোট করে দিলাম যে ষোলো আউন্স ইকুয়াল হচ্ছে এক পাউন্ড এলবিএস, অর্থাৎ এলবি ওয়ান মানে এটা হচ্ছে যে এক এলবিএস সমান ষোলো আউন্স, অর্থাৎ ষোলো আউন্স সমান সমান এক এলবিএস, ঠিক আছে। তো এরপর আসি, যখন আমি এখানে কাউন্ট দিলাম তখন কিন্তু আপনার এলবিএস এ চলে আসছে, ঠিক আছে। তো চলে আসছে, এই জন্য আমি এক এলবিএস ওয়ান এলবিএস সমান ষোলো আউন্স লিখলাম, যেহেতু আউন্স বের করতে হবে, ইন্টু ষোলো। তো এরপর আসি, আমি ভ্যালুটা বসাবো, মেশিন স্পিড কত আছে ষোলো হাজার ইন্টু হচ্ছে টাইম কত দিয়েছি আট ঘন্টা, অর্থাৎ এইট ইন্টু ষাট। এখানে যদি একদিন বলে তাহলে twenty four into sixty. Efficiency কত ধরলাম পয়েন্ট নাইনটি টু ধরে নিলাম। এখানে কিন্তু এক স্পিন্ডেলের প্রোডাকশন বের করছি, ঠিক আছে। এই জন্য আমি স্পিন্ডেলের সংখ্যা দেইনি। Divide by nineteen point two zero into thirty six into eight four zero into হচ্ছে কাউন্ট দিয়েছিলাম কত টোয়েন্টি সিক্স।
টোয়েন্টি হচ্ছে সিক্সটিন। তাহলে আমরা যদি এই পুরোটুকু করি তাহলে আমাদের আসবে হচ্ছে seven point four six ounce per spindle per shift. এটা হচ্ছে answer. Okay, I think so বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে
নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।